Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো আজকের দিনটা খুবই একটা বলতে গেলে একটা মিশন নিয়ে কাটছিল এবং খুবই বলতে পারেন একটা বিজি এবং খুব পেরেশানির দিন ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তো বেসিক্যালি ঘুম থেকে উঠে আগেই প্ল্যানিং ছিল যে অডিট অফিসে যাব। অডিট অফিস হতেছে নিকেতনে এবং হোসেন ফরহাদ চার্টার্ড অ্যাকাউন্ট। ওইখানে আমাদের অলমোস্ট প্রায় চৌষট্টি লাখ টাকার ফাইল রেডি হয়ে আছে দশ মাস যাবত। রেডি হয়ে নাই, দশ মাস যাবত ওখানে আছে, দশ না এগারো মাস যাবত আছে, বাট ফাইল এখনো রিলিজ হয় নাই। ওই ফাইলটা রিলিজ করার ব্যাপারে আজকে কথা ছিল যে আজকে ফাইলটা রিলিজ করবে, বাট গেলাম যখন তারা বেসিক্যালি হাতে আরো পনেরোটা ডকুমেন্টস ধরায় দিল। পনেরোটা পনেরোটা শিপমেন্টের ডকুমেন্টসে কিছু ভুল আছে, বললো ভাই এগুলো একটু কভার করে নিয়ে আসেন, ফাইল ছেড়ে দিব। সো ওইভাবেই পরবর্তীতে গেলাম, তো ওই ডকুমেন্টস গুলো নিয়ে আসলাম। এখন ওই ডকুমেন্ট গুলো একটা কাজ করতে হবে কি, এটা সিএনএফ কে পাঠাইতে হবে। সিএনএফ তারপর এগুলো অবজার্ভ করে এগুলো ঠিক করে দিবে, তারপর আবার সরি তারপর আবার এই ফাইল নিয়ে আবার আবার অডিট অফিসে গিয়ে জমা দিতে হবে। তো জমা দেওয়ার পরে তারপর অডিট অফিস ফাইলগুলো ছেড়ে দিবে, আমাদের সার্টিফিকেট দিয়ে দিবে। এবং বেসিক্যালি অডিট অফিস থেকে সার্টিফিকেট দেওয়া মানে আপনি টাকা পেয়ে যাওয়া। এবং অডিট অফিস সার্টিফিকেট দিলে প্রধান কাজ থাকে ওই সার্টিফিকেটস গুলা প্রত্যেকটা রেফারেন্স নাম্বার থাকে, ওই রেফারেন্স নাম্বার ধরে বাংলাদেশ ব্যাংকে ইন ব্যাংকে ইনপুট দেওয়া। বাংলাদেশ ব্যাংকে ইনপুট দেওয়া হয়ে গেলে তখন Bangladesh bank according to serial অথবা সার্কুলার অনুযায়ী তাদের ইনসেনটিভ ছেড়ে দেয়। আরেকটা কাজ করা যায় যেটা সচরাচর করা হয় না কখনো, সেটা হইতেছে যে আপনার যদি যদি ইনসেনটিভ এসে পড়ে, সরি আপনার সার্টিফিকেট যদি এসে পড়ে, আপনার যদি অনেক সময় সার্টিফিকেট যদি এসে পড়ে, সার্টিফিকেট এসে পড়লে তখন একটা কাজ থাকে কি যে হেড অফিসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে লোন করে দিতে পারবে অনেক সময়। তো বেসিক্যালি ওটাতে যাওয়া হয় না, ইনসেন্টিভের সময় ইনসেন্টিভই তোলা হয়। তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোন করে দিলে তখন দেখা যায় আপনি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আগে আগে অ্যাডভান্স নিয়ে নেবেন, আর ইনসেন্টিভ যখন আসবে তখন অটোমেটিক ওটা আপনার ব্যাংকের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। সো এটা হইতেছে একটা রুলস, বাট বেসিক্যালি আমরা সাধারণত ইনসেন্টিভের জন্য ওয়েট করি। তো এই ফাইলগুলো চৌষট্টি লাখ টাকার ফাইলগুলো আরো ছাপ্পান্ন লাখ টাকার ফাইল ঢুকবে অডিটে। তো ওইটা আবার রিলিজ করতে আশা করি ওইটা মাসখানেকের মধ্যে রিলিজ হয়ে যাবে, কারণ ওটার মধ্যে তেমন কোনো আসলে কোনো ইস্যুস নাই। এই ফাইলে অনেক ইস্যুস ছিল যেগুলো আমরা দেখলাম, বুঝলাম, ঠিক করলাম। এই জন্য বলা হয় যে আসলে আপনার ফাইলগুলো সিএনএফ যত সুন্দর করে দিবে, যত বেশি গুছিয়ে দিবে, যত বেশি একেবারে প্রপার রেডি করে দিবে, তখন আপনার ফাইলগুলো আপনি অডিটে দিলে অডিট থেকে ইনসেন্টিভ পেতে সময় লাগবে না, ইনসেন্টিভ পেতে সময় লাগবে না। আর যদি আপনার ফাইলগুলো যদি ঝামেলা হয়, ফাইল যদি ঠিক মতো না করেন, ফাইলে যদি কোনো ইস্যুস, যেটা বলতে গেলাম, তো এই আর কি। তো অডিটের জন্য অডিটে সাধারণত অডিট কারা থাকে একটু ধারণা দেই। অডিট হচ্ছে যে সমস্ত অডিট ফার্মগুলো থাকে প্রত্যেকটা ব্যাংকে এক্সপোর্টারদের জন্য হোক ইম্পোর্টারদের জন্য হোক দুইটা করে অডিট ফার্ম নিযুক্ত করে দেয় বাংলাদেশ ব্যাংক দুই বছর বা তিন বছরের চুক্তিতে। মানে দুই মনে করেন দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত যত এক্সপোর্টারের ফাইলস গুলো হবে সমস্ত ফাইলস সেই দুইটা সিলেক্টেড অডিট ফার্ম গুলাতে ওই ফাইলগুলো যাবে এবং অডিট ফার্ম গুলো ফাইলগুলো অডিট করে সার্টিফিকেটস দিবে। সেই সার্টিফিকেটসের এগেনস্টে পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক ইনসেনটিভ ছাড়ে। সো এই জন্য আমাদের দুই হাজার বিশ থেকে একুশ আমি একটা এস এফ অডিট ফার্মের ফাইল করাই, বাইশ তেইশে করাই হইতেছে M M Rahman and Howlader and Yunus, আর এবার হচ্ছে এখন কাজ করতেছে হইতেছে Hossain Farhad chartered accounts. So audit ফার্মগুলো খুবই ইম্পর্টেন্ট বিজনেসের জন্য। আর বেসিক্যালি এর মধ্যে নির্বাচনের আগে কি করলাম, নির্বাচনের আগে রাস্তা অনেক ঘোরাঘুরি করছি, অনেক বেশি ঘোরাঘুরি করছি। নির্বাচনের আগের দিন খুব ঘুরছি, রাস্তাঘাট তো পুরো খালি হয়ে গেছিল। নির্বাচনের রাতেও খুব ঘুরছি, ওই দিনও রাস্তা খালি ছিল, নির্বাচনের পরের দিনও রাস্তা খালি ছিল। ইভেন গতকালকে আমি আধা ঘন্টার জন্য অফিসে গেছিলাম মেবি, বা এক ঘন্টার জন্য, ওই দিন রাস্তা পুরা খালি ছিল। কালকে রাত পর্যন্ত রাস্তায় কোনো মানুষ নাই, কালকে রাত পর্যন্ত রাস্তায় মানুষ নাই। কিন্তু হ্যাঁ, রাত্রে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ছিল মানুষের, তো রাত্রেবেলা অনেক মানুষ আমি দেখছি ওয়ারিশ সাইডে। আর আজকে মোটামুটি মানুষ যা দেখলাম যে এলাকা থেকে এসে পড়ছে বিভিন্ন জায়গা থেকে। সো এই আর কি, তো এভাবে দিনটা কেটে গেল। তো খুব একটা নিয়ত করছি, একটা জিনিস চিন্তা করছি যে আমি জানানো হয় নাই যে আমরা সাধারণত স্পাইসেস ইন্ডাস্ট্রিতে ঢোকার চেষ্টা করতেছি। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হইতেছে হলুদের গুঁড়া, আর আরেকটা যেন কি আছে, উম গরম মশলার গুঁড়া বা সামথিং। আমরা স্পাইসেস ইন্ডাস্ট্রিতে ঢোকার চেষ্টা করতেছি, কারণ বাইরে সাধারণত এই সমস্ত মশলার গুঁড়ার অনেক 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 ডিমান্ড। তো বায়ারকে যদি আমরা সারা বছর এগুলো প্রোভাইড করতে পারি, আমরা বাংলা ফুডের মোড়কে সাধারণত এটা করবো। একটা জিনিস দেখলাম খুব খেয়াল করে, যে আমাকে অনেক সময় সুজন ভাই বলে যে ভাই আপনি কিভাবে ঘুমান, এত পেরেশানি নিয়ে, এত টেনশন নিয়ে আপনি কিভাবে ঘুমান ঘুমান এত টাকা পয়সার লেনদেন, এত কিছু নিয়ে কিভাবে ঘুমান? আমি বলেছি দেখেন ভাই, একটা জিনিস আছে, ওটা হচ্ছে হিম্মত। হিম্মত যে ব্যক্তি হেরে যায় তার সবকিছু হেরে যায়। মানুষের আপস এন্ড ডাউনস থাকে। আমার বিগত দুই মাস দুই বছর যাবত হয়তো আপস এন্ড ডাউনস চলতেছে, এক বছর যাবত আপস এন্ড ডাউনস ডাউনস চলতেছে, একটা সময় আপ হয়ে যাবে। সেই আপটা ওইটা আল্লাহই দিবে। এবং ওইটার জন্য সাধারণত যেটা দরকার সেটা হচ্ছে হিম্মত রাখতে হবে যে না, সময় পরিবর্তন হবে। সময় এমন একটা জিনিস, সেটা যখন পরিবর্তন হয় তখন সবকিছু নিয়ে পরিবর্তন হয়। সো কখনোই হাল ছেড়ে দেওয়ার মতো না, হাল ছেড়ে দেওয়া উচিত না, সবসময় লেগে থাকা উচিত। আল্লাহ তাআলা যার যার লেগে থাকে তাকেই দেয়। Thank you for watching my video.